আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনারা যে এই মুহূর্তে সৌদি আরবে আসতে চাচ্ছেন, ভাই সৌদি আরবের কোন জিনিসটা আপনার কাছে খুব ভালো লাগছে যার কারণে আপনি আসতে চাচ্ছেন? ভাই এই মুহূর্তে যারা সৌদি আরবে এসেই পড়েছেন, ভাই আপনি কোন জিনিসটা দেখে আপনি সৌদি আরবে আসলেন? আপনি কি জানেন না যে এই মুহূর্তে সৌদি আরবে কাজের অবস্থা খুবই বাজে, খুবই বাজে। হাজার হাজার প্রবাসী এই মুহূর্তে সৌদি আরবে বেকার। আমি যদি হাজার হাজার বলি তাহলে এটা কম হয়ে যাবে, এটাকে লাখ লাখ প্রবাসী বলতে হবে। লাখ লাখ প্রবাসী বেকার প্লাস অবৈধ। তাহলে আপনি কোন জিনিসটা দেখে আপনি মনে করলেন যে আপনি সৌদি আরবে আসার পর ঠিকঠাক মতো কাজ পাবেন? কোন জিনিসটা দেখে? বারবার সৌদিগামী নতুন প্রবাসীদেরকে সতর্ক করতেছি, আপনাদেরকে সতর্ক করতেছি, বাংলাদেশে যদি 20,000 টাকার প্লাস ইনকাম থাকে তাহলে সৌদি আরবে আসার চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। কিন্তু তারা কথা শুনতেছে না, তারা মনে করতেছে হাই হাই Toufik Alahi ভাই মনে হয় সৌদি আরবে আমাদেরকে যেতে দিবে না, সব টাকা সে একাই ইনকাম করবে, এরকমটা মনে হয় মনে করতেছেন আপনারা, তাই না? কারণ ভাই আপনি 4 লক্ষ, 4.5 লক্ষ, 5 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে আসার পর কাজ পাচ্ছেন না, বেকার হয়ে যাচ্ছেন, অথচ অমুক দালাল আপনাকে 500 টাকা দিয়ে কাজে ঢুকাইছে, যার কারণে সে দালাল। সে কেন টাকা খাইলো? সে কেন 500 টাকার বিনিময়ে আপনাকে কাজে লাগালো? সে দালাল। কিন্তু আপনি যে 4 লক্ষ, 4.5 লক্ষ, 5 লক্ষ টাকা খরচ করে আসার পর বিপদে পড়ছেন, ভাই ওই ব্যক্তিটাকে আপনি কি বলবেন? তার মানে যে আপনাকে সৌদি আরবে নিয়ে আসছে সে হইতাছে নাম্বার 1 দালাল, সবচেয়ে বড় দালাল। আপনাকে যে টাকার বিনিময়ে কাজে ঢুকাইছে সেও দালাল। কেন আপনাকে ফ্রিতে কাজে ঢুকাইলো না? আমরা প্রশ্ন তুলি, কেন ফ্রিতে কাজে ঢুকাইলো না? এতদিন কাজের অভাবে আপনি বেকার বসে আছেন, এতে কোনো সমস্যা হয় নাই। একজন 500 টাকা খেয়ে আপনাকে কাজে লাগাইছে, এটা সমস্যা। তবে এখানে আপনাদেরকে একটা সতর্ক করে দিচ্ছি, যারা এই কাজের বিনিময়ে টাকা খাচ্ছে এদের ভিতরে কিন্তু বেশিরভাগগুলোই প্রতারক, বেশিরভাগগুলো প্রতারক। সৌদি আরবে 1 বছর 1.5 বছর ধরে আসছে, সৌদি আরবে 6 মাস ধরে আসছে, সৌদি আরবের একটু ভাষা টাষা শিখছে, সে দালালের খাতায় নাম দিয়ে দিছে, আপনাদেরকে কাজে ঢুকাচ্ছে, অথচ তার কাছে একটা কাজও নাই। ফেসবুকের ভিতরে একটা পোস্ট দিয়ে দিল যে অমুক জায়গায় 400 জন লোক লাগবে, আপনারা হুমড়ি খেয়ে পড়লেন। আদৌ কি সে কাজে ঢুকাইতে পারবে কিনা, সে কয়দিন ধরে সৌদি আরবে আসছে, তার হাতে কোনো সৌদি আছে কিনা আপনি কি জানেন? তার কোনো অফিস আছে কিনা আপনি কি জানেন? কিছুই জানেন না। তাই ভাই বর্তমানে কিন্তু এই কাজে লোক ঢোকানো নিয়ে কিন্তু প্রবাসীরা সবচাইতে বেশি প্রতারিত হচ্ছে, সবচাইতে বেশি। কারণ এই সেক্টরগুলোতে ভালো মানুষের চাইতে মন্দ লোকই কিন্তু সবচাইতে বেশি, মন্দ লোকই সবচাইতে বেশি। আমরা চেষ্টা করি ফ্রিতে কাজে ঢোকানোর, কিন্তু সবসময় পাই না, যার কারণে যেখানে টাকা লাগে সেখানেও যাক টাকা দিছে দেখ, তারপরও কাজটা পাক। এরপরও আমাকে প্রশ্ন তোলে যে ভাই দাড়ি নিয়ে আপনি ঘুষের প্রচার করতেছেন। ভাই কিছু করার নেই, আপনি এখানে বেকার আছেন, আপনি যখন আমাকে নক দিচ্ছেন যে ভাই আমার কাজ দরকার, তখনই তো আমি একটা ভিডিও আপলোড করি যে ভাই এই লোকটার কাজ দরকার, যাক এই জায়গায় কাজ পাইতাছে, 500 টাকা দিতে হচ্ছে, যাক দিলে হলো কাজটা পাক, পরিবার ভালো থাকবে। ভাই এটাই আপনাদের ক্ষতি করছি, তাই না? এটাই আপনাদের অনেক বড় ক্ষতি করে ফেলাইছি যে কেন আমি ঘুষের প্রচার করলাম।
অনেকে আমাকে এই ধরনের প্রশ্ন তোলে, কিন্তু আমি চেষ্টা করি মানুষের উপকার করার। এখন কে কি বললো এত কিছু দেখার বিষয় নেই। তবে এখানে আপনাদের একটা জিনিসে সাবধান থাকতে হবে যে ওই যে নাক টিপ দিলে দুধ বের হবে, 2 দিন হলো সৌদি আরবে আসছে, তাদের মাধ্যমে ভাই কাজ নিয়েন না। চেষ্টা করেন নিজে নিজে কাজ খুঁজে বের করার, নিজের কাজ নিজে খুঁজে বের করে নিজে কাজ করেন, দেখবেন কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনি মাঠে নামেন না, রাস্তায় নামেন, একটু ঘোরেন, বিভিন্ন কোম্পানিতে যান, বিভিন্ন দোকানপাটে যান, দেখেন ওখানে একজন দুইজন লোক লাগে কিনা, আপনি কথা বলে দেখেন। নিজে ভাষা বোঝেন না, বাঙালির সাথে কথা বলেন, বাঙালি নেই হিন্দিতে বলেন, হিন্দি বোঝেন না একজন শুভাকাঙ্ক্ষীকে ডাক দিয়ে বলেন যে ভাই একটু বুঝিয়ে দেন এখানে লোক লাগবে কিনা, আমি কাজ করতে চাই। একটু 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 চালাক হন, একটু স্মার্ট হন ভাই। আপনি ওই আরেকজনের আশায় বসে থাকেন না যে সেখানে 500 টাকা দিব তারপর কাজ নিব, এগুলো আশায় বসে থাকেন না, একটু চালাক হন, ঠিক আছে? কথাগুলো ভাই অনেক কষ্ট সহকারে বলতেছি। এই তৌফিক আলীর মাধ্যমে আপনাকে কাজ নিতে হবে এরকমটা নয়, এই তৌফিক আলী আপনাকে কাজে ঢুকানোর জন্য বসে আছে সৌদি আরবে এমনটাও নয়। আপনার কাজ আপনাকে নিজে খুঁজে বের করে নিতে হবে। দালালকে 5 লক্ষ টাকা দিয়ে আসলেন, সে আপনাকে কাজ দিল না, এটা দোষ না। অমুক জন আপনার 500 টাকা নিয়ে কাজে ঢুকাইলো, এটা দোষ। বা এগুলো মাথাতে ঝাড়িয়ে ফালাইয়ে দেন, নিজের কাজ নিজে খুঁজে বের করার ট্রাই করেন, তাহলে দেখবেন কাউকে আর টাকা দিতে হবে না। আর যদি কোথাও টাকা দিয়ে কাজ নিতে হয় তাহলে ভালো করে যাচাই বাছাই করেন যে ওই হারামি টাকাটা মাইরা খাইবো না আপনাকে ঠিকঠাক মতো কাজ দিবে, ভালো করে যাচাই করে তারপর টাকা পয়সা দিবেন। অনেক কষ্ট নিয়ে কথাগুলো বললাম। এবং তৌফিক আলী ট্রাভেলস এর মাধ্যমে যদি কেউ কাজ করতে চান, দয়া করে আমাদের স্ক্রিনে অফিসিয়াল নাম্বার যেগুলো দেওয়া থাকবে এই নাম্বারে সরাসরি ফোন কলে কথা বলবেন। সরাসরি phone call, no WhatsApp, no imo. আমরা কোনো ইমো অ্যাকাউন্ট ব্যবহার করি না বা আমরা আমাদের বিকাশে কোনো লেনদেন করি না। আমরা সৌদি আরবে আমাদের অফিসিয়াল ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করি। আমরা বাংলাদেশে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট আছে, বাংলাদেশে অফিস আছে, সৌদি আরবে অফিস আছে, সরাসরি আসবেন, লেনদেন করবেন, প্রতারিত হবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।